বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সৌদি আরবের বিখ্যাত স্বনামধন্য কোম্পানি নেসলে ওয়াটার ফ্যাক্টরিতে কোম্পানিতে ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। মূলত এখানে কাজ থাকবে পানির ফ্যাক্টরিতে। আপনারা যারা এই ধরনের কাজ খোঁজেন তাদেরকে বলবো নেসলে ওয়াটার ফ্যাক্টরির কাজটি অনেক ভালো হবে, যেখানে আপনাদের বেতন থাকবে
1000 রিয়াল প্লাস কমিশন এবং সেই সাথে প্রতিদিন ওভারটাইম করতে পারবেন এবং খাবারের জন্য আলাদা অ্যালাউন্স পাবেন।
খাবার আপনাদের নিজের, সেই সাথে বাসস্থান, আকামা, চিকিৎসা, যাতায়াত, 2 বছর পরে ফিরতি টিকিট সকল কিছু কোম্পানি বহন করবে। নেসলে ওয়াটার ফ্যাক্টরিতে আপনাদের ডিউটি থাকবে 8 ঘন্টা। 8 ঘন্টার বাহিরে আপনাদের ওভারটাইম করতে পারবেন প্রতিদিন। প্রিয় বন্ধুরা, নেসলে ওয়াটার ফ্যাক্টরিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। সেই সাথে আপনারা যারা দ্রুত ফ্লাইট নিতে পারবেন একমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না, সুতরাং আপনারা যারা মন স্থির করবেন একমাত্র তারাই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা নেসলে ওয়াটার ফ্যাক্টরিতে অর্থাৎ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে চান এবং যারা স্কিল ওয়ার্কার নয় অর্থাৎ তেমন কোনো কাজ পারেন না, তাদের জন্য এই ধরনের কাজ অনেক ভালো হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে জানিয়ে দিবেন। ধন্যবাদ।